আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব বল নিয়ে। বল হলো তোমাদের ফিজিক্সের তৃতীয় অধ্যায়। শুরুতে আমি তোমাদের সাথে আলোচনা করব জড়তা নিয়ে। জড়তা কি? জড়তা হচ্ছে কোনো বস্তু যেভাবে আছে সেভাবে থাকতে চাওয়ার যে ইচ্ছা, সেটা হচ্ছে জড়তা। তাহলে দেখো, জড়তা কি আমরা জানার আগে আমরা জেনে নিই যে জড়তা আসলে বস্তুর কি। জড়তা হচ্ছে বস্তুর একটা ধর্ম। জড়তা বস্তুর একটা ধর্ম বা বলতে পারো বৈশিষ্ট্য। এবং কথা হচ্ছে এই জড়তা যে বস্তুর একটা ধর্ম বা বৈশিষ্ট্য, কোন ধরনের ধর্ম বা কোন ধরনের বা বৈশিষ্ট্য? দেখো, প্রত্যেকটা বস্তু অর্থাৎ এই সৃষ্টি জগতে যত বস্তু আছে প্রত্যেকটা বস্তুই যেভাবে আছে সেভাবে থাকতে চায়, এটাই হচ্ছে বস্তুর একটা ধর্ম। মনে করো আমরা যখন ঘুমিয়ে থাকি, বিশেষ করে রাতে যখন ঘুমাই, সকালে যখন আমাদেরকে ডাকা হয় আমরা কি উঠতে চাই? আমরা কিন্তু উঠতে চাই না, বা আমাদের মন কিন্তু উঠতে চায় না। আমরা ঘুমিয়েছিলাম, যখন ডাকা হয় আমরা কিন্তু ঘুমাই, মানে কি আরো ঘুমের মধ্যে থাকতে চাই, অর্থাৎ ঘুমাতে চাই। তাহলে বস্তু যেভাবে আছে সেভাবে থাকতে চায়। এই যে চাওয়াটা, এই চাওয়াটাকে বলা হচ্ছে জড়তা। এবং সৃষ্টি জগতের মধ্যে এমন কোনো বস্তু তুমি খুঁজে পাবা না যার মধ্যে এই চাওয়াটা নাই। প্রত্যেকটা বস্তুর মধ্যে এই চাওয়াটা আছে যে বস্তুটা যেভাবে আছে সে সেভাবে থাকতে চায়, সে তার অবস্থান পরিবর্তন করতে চায় না। মনে করো যে বস্তুটা গতিশীল, তার ইচ্ছা হচ্ছে সে সারা জীবন যেন গতিশীল থাকে, সে থামতে চায় না। আবার যে বস্তুটা স্থির, সে কখনোই গতিশীল হতে চায় না, তার ইচ্ছা হচ্ছে কি সে যেন সারা জীবন স্থির থাকে। তাহলে বস্তু যেভাবে আছে সেভাবে থাকতে চায়। স্থির বস্তু স্থির থাকতে চায়, আবার গতিশীল বস্তু গতিশীল থাকতে চায়। ঘুমিয়ে থাকা তুমি ঘুমিয়ে থাকতে চাও। এই যে বস্তুর যে চাওয়া, এই চাওয়াটাকে বলা হচ্ছে জড়তা। আর এই চাওয়া, এটাই হচ্ছে বস্তুর একটা কি ধর্ম বা বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্যটার নাম হচ্ছে জড়তা। তাহলে জড়তা কি? বস্তু যেভাবে আছে সেভাবে থাকতে চাওয়ার যে ইচ্ছা বা প্রবণতা, ইচ্ছা আর প্রবণতা একই কথা, যে প্রবণতা সেটাই হচ্ছে কি জড়তা। তাহলে এই জড়তা আবার দুই ধরনের। কেন? কারণ দেখো আমাদের এই সৃষ্টি জগতে দুই ধরনের বস্তু আমরা দেখি, এক হচ্ছে স্থির বস্তু, দুই হচ্ছে গতিশীল বস্তু। আর তৃতীয় কোনো বস্তু যদি তোমরা দেখে থাকো কমেন্টের মাধ্যমে জানাবে অবশ্যই। তাহলে দুই ধরনের বস্তু আমরা দেখি। জড়তা, তাহলে দুই ধরনের বস্তু আমরা দেখি, এক হচ্ছে স্থির বস্তু। তাহলে স্থির বস্তুর মধ্যে যে জড়তা আছে সেটাকে বলা হয় স্থিতি জড়তা, স্থিতি জড়তা। আর গতিশীল বস্তুর মধ্যে যে জড়তা আছে তাকে বলা হয় গতি জড়তা। এবং এই দুইটা টপিক খুবই ইম্পর্টেন্ট অনুধাবন প্রশ্নের জন্য, অর্থাৎ সৃজনশীলে অনুধাবন প্রশ্নগুলা এই টপিক থেকে হয়ে থাকে। অনুধাবন প্রশ্নের জন্য এই দুইটা টপিক খুব গুরুত্বপূর্ণ। স্থিতি জড়তা কি? একটা বস্তু মনে করো স্থির আছে তোমার ঘরের কোণে, অর্থাৎ তোমার যে পড়ার টেবিলটা আছে, এই পড়ার টেবিলে কি আছে? স্থির আছে। এখন এটাকে তুমি যদি গতিশীল করতে চাও, তুমি টেনে মনে করো এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাবা। তুমি যখন টেবিলটাকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাবা, দেখবা এই টেবিলটা কিন্তু যেতে চায় না। এই টেবিলটা যেতে চায় না বলে কিন্তু কি হয়, তোমাকে টেনে নিয়ে যেতে হয়, তোমার শক্তি খরচ করতে হয়। যদি যেতে চাইতো সেটা ইজিলি চলে যেত, তোমার এত কষ্ট করতে হইতো, বল প্রয়োগ করার প্রয়োজন পড়তো, টানার প্রয়োজন পড়তো পড়তো না, কারণ টেবিলটা যেতে চায় না, টেবিলটা স্থির আছে, স্থির থাকতে চায়। তাহলে এই স্থির বস্তু যে স্থির থাকতে চায় সেটা হচ্ছে স্থিতি জড়তা। আবার দেখবা গতিশীল বস্তু গতিশীল থাকতে চায়, সেটা আমরা কিভাবে বুঝবো? দেখো আমাদের সবার বাসায় এটা কি বৈদ্যুতিক ফ্যান আছে কিনা? ফ্যানের বাতাস তো আমরা সবাই খাই, তাহলে বৈদ্যুতিক ফ্যান আছে না? দেখবা তুমি যখন বৈদ্যুতিক ফ্যানের সুইচ বন্ধ করে দিবা, তখন কি ওই ফ্যানের মধ্যে কোনো বিদ্যুৎ সাপ্লাই আছে? না, বিদ্যুৎ সাপ্লাই কিন্তু বন্ধ। তাহলে বিদ্যুৎ সাপ্লাই বন্ধ মানে কি ফ্যানটার সাথে সাথে বন্ধ হয়ে যাওয়ার কথা না? কারণ ফ্যানটা চলে কিভাবে? বিদ্যুৎ শক্তি দ্বারাই তো চলে। তো বিদ্যুৎ শক্তি যদি তুমি দেওয়া বন্ধ করে দাও, তাহলে সে চলতেছে কিভাবে? ফ্যানটা কিন্তু সাথে সাথে বন্ধ হয় না, কিছুক্ষণ ঘুরে ঘুরার পরে কিন্তু সে কি হয়, বন্ধ হয়। তাহলে এই যে কিছুক্ষণ ঘুরে কেন ঘুরলো? কারণ ফ্যানটা তো গতিতে ছিল, এই গতিতে থাকার কারণে সে আরো কিছুক্ষণ গতিতে থাকতে চায়, যার কারণে সে আরো কিছুক্ষণ গতিতে থাকে, তারপরেই থামে। তাহলে এটা হচ্ছে কোন ধরনের জড়তা? গতি জড়তা। অর্থাৎ গতিশীল বস্তু যেভাবে ছিল সেভাবে থাকতে চাচ্ছে, এটা হচ্ছে কি গতি জড়তা। যেমনটা ধরো তুমি সকালে ঘুমিয়ে থাকো, সকালে আরেকটু ঘুমাইতে চাও, এটা হচ্ছে তোমার জড়তা। তাহলে গতি জড়তা, স্থিতি জড়তা, দুই ধরনের জড়তা আমরা দেখি। স্থির বস্তুর মধ্যে যে জড়তা স্থিতি জড়তা, গতিশীল বস্তুর মধ্যে যে জড়তা সেটা হচ্ছে গতি জড়তা। এই দুইটার আমি আরো একটা উদাহরণ তোমাদেরকে দিই। দেখো চলন্ত বাস, মনে করো এটা একটা বাস, মনে করো এটা একটা বাস, মনে করতে বলছি, এটা কিন্তু আমার আঁকা সুন্দর হয়নি, মনে করো এটা কিন্তু দেখতে বাসের মতো না, তুমি মনে করো যে এটা একটা বাস। তাহলে এই বাসের মধ্যে এই যে এখানে যে সিটখানা, এই সিটখানায় মনে করো সাপোজ তুমি বসে আছো, এখন একটু খেয়াল করবে, বাসটা স্থির আছে, কি আছে? স্থির আছে, বাসটা স্থির। আর একটা জিনিস মনে রাখবা, তুমি যখন বাসে বাসের ভিতরে থাকবা, তার মানে তুমি কিন্তু কি বাসের মধ্যে একটা অংশ হয়ে গেছো। তাহলে বাসটা স্থির মানে তুমিও কি আছো? স্থির আছো না? স্থির আছো। আবার দেখবা বাসটা যখন হঠাৎ করে চলা আরম্ভ করে, যখন প্রথমে যখন হঠাৎ করে চলা আরম্ভ করে, তোমার শরীরের এই যে শরীরের এই যে অংশটা, জাস্ট এটুকু অংশ দেখবা পেছনের দিকে কিন্তু একটা ধাক্কা খায়। তোমার শরীরের এই অংশটা কিন্তু কি হয়, পেছনের দিকে একটা ধাক্কা খায়, পেছনের দিকে একটা ধাক্কা খায়। কেন? প্রশ্ন জাগে কি না, কেন আমরা ধাক্কা খাই, পিছনের দিকে আমি কেনই বা হেলে পড়ি? ঠিক আছে, আসো আমরা সেটার উত্তর খুঁজে বের করার চেষ্টা করি। বাসটা যখন স্থির ছিল তখন তুমিও স্থির। তাহলে দেখো বাসটা কি হয়ে গেল, গতিশীল হয়ে গেল না? কিন্তু তোমার শরীরের এই অংশটা যে স্থির ছিল, তার মানে তুমি কোন জড়তায় ছিলা? স্থিতি জড়তায় ছিল না। তাহলে তুমি যদি স্থিতি জড়তায় থাকো, তোমার শরীর কি গতিশীল হতে চাইবে না স্থির থাকতে চাইবে? স্থির থাকতে চাইবে। এই জন্য সে কি করে, পিছন দিকে একটা ধাক্কা খায়। এখন কথা হচ্ছে পিছনের দিকে কেন ধাক্কা খাবে? সাপোজ মনে করো তোমার মিষ্টি খুবই অপছন্দ, এখন তোমার বন্ধু সামনে মিষ্টির দোকান দেখে বলতেছে চল বন্ধু চল তোর মিষ্টি খাওয়াই। এখন তোমাকে যদি মিষ্টির দোকানের দিকে টানে, তুমি মনে করো মানে খুবই অপছন্দ, দেখতেই পারো না, এখন তুমি কি মিষ্টির দোকানের দিকে যাবা? যাবা না। তখন তুমি কি করবা, তোমার বন্ধু তোমাকে মিষ্টির দোকানের দিকে যাওয়ার জন্য টানতেছে, তুমি তাকে কোন দিকে টানবা? বিপরীত দিকে। তাহলে তুমি যেটা করতে চাও না সেটা যদি তোমাকে কেউ করতে বলে, তুমি তাকে কোন দিকে নিবা? বিপরীত দিকে টানবা না। তাহলে দেখো গাড়িটা গতিশীল হচ্ছে কোন দিকে? সামনের দিকে। তো আমার শরীরের এই অংশ কি গতিশীল হতে চাচ্ছে? চাচ্ছে না তো। এই জন্য সে কোন দিকে বল, কোন দিকে বল প্রয়োগ করে? পেছনের দিকে বল প্রয়োগ করে, অর্থাৎ সে পেছনের দিকে চলে আসে। যেহেতু আমার বডিটা স্থিতি জড়তায় আছে, সে গতিশীল হতে চাচ্ছে না, মানে সামনের দিকে যেতে চাচ্ছে না, তাহলে সে কোন দিকে যেতে চাইবে? পেছনের দিকে যেতে চাইবে না। এই জন্য আমরা কি করি, পেছনের দিকে একটা ধাক্কা অনুভব করি। এখন কথা হচ্ছে তাহলে আমার শরীরের যে নিচের অংশটা, কোমরের পর থেকে অর্থাৎ সিটে যেটা বসে আছে এটা থেকে নিচের অংশটা, এটার কোনো মানে কোনো রেসপন্স কি আমরা পাই? সে কি কোনো ধাক্কা অনুভব করে না? কিন্তু কেন? কারণ দেখো আমাদের এই শরীরটা কিন্তু বাস, এই দেখো বাসের সাথে কিন্তু অ্যাটাচড না উপরের অংশটা, কিন্তু দেখো এই যে বাসে কিন্তু আমরা বসে আছি না, এই অংশ কিন্তু বাসের সাথে অ্যাটাচড, যার কারণে বাস যখন গতিশীল হয় এই অংশটা কিন্তু কি সাথে সাথে গতিশীল হয়ে যায়। বাট আমাদের উপরের অংশটা যেহেতু বাসের সাথে একদম অ্যাটাচড না, এই জন্য এটা গতিশীল হয় না, সাথে সাথে গতিশীল হয় না। সে কিন্তু স্থিতি জড়তার জন্য গতিশীল হতে চায় না, এই জন্য সে পেছনের দিকে একটা ধাক্কা অনুভব করে। এবার আসো, বাসটা মনে করি স্থির না, এখন মনে করো সে গতিশীল, এখন সে কি গতিশীল, এবং কত বেগে চলতেছে? মনে করো একশো কিলোমিটার পার আওয়ার বেগে বাসটা গতিশীল। তাহলে চিন্তা করো কত স্পিডে যাচ্ছে, এবং এই স্পিডে যাওয়ার সময় সামনে মনে করো কুদ্দুসকে দেখলো, এটাকে কুদ্দুস, এই কুদ্দুসকে দেখে বাসটা মনে করো কি করলো, ব্রেক করলো, না হলে তো অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। অ্যাক্সিডেন্ট কি করা যাবে? যাবে না। তাহলে সে কি করলো, ব্রেক করলো। যখনই ব্রেক করবে তাহলে গাড়ির বৈশিষ্ট্য কি, ব্রেক করলে কি গাড়ি কি চলবে না থেমে যাবে? থেমে যাবে। তাহলে গতিশীল গাড়ি তোমার কি হয়ে গেল, স্থির হয়ে গেল না? তাহলে আবার এবার তুমি চিন্তা করো, তোমার উপরের যে অংশটা শরীরের, তুমি যখন বাসের মধ্যে আসো, বাসটা এখন একশো কিলোমিটার পার আওয়ারে পার আওয়ার বেগে গতিশীল মানে কি তোমার শরীরও কিন্তু একশো কিলোমিটার পার আওয়ার বেগে গতিশীল। তাহলে তোমার শরীরটা এখন কি গতিশীল না? তাহলে তোমার মধ্যে এখন কোন জড়তা আছে? গতি জড়তা আছে। তাহলে বাসটা তো ব্রেক করে থেমে গেল, তাহলে তোমার শরীর তো গতিশীল ছিল, তাহলে শরীর কি গতিশীল থাকতে চাইবে? চাইবে না, যেহেতু গতি জড়তাতে ছিল, যেহেতু গতি জড়তায় আছে তাহলে সে কি গতিশীল থাকতে চাইবে। তাহলে বাসটা ব্রেক করছে, ব্রেক করছে মানে কি বাসটা দেখো তো পিছনের দিকে যায় বল প্রয়োগ করছে না, থেমে গেছে মানে কি বাসটা কোন দিকে, পিছনের দিকে বল প্রয়োগ করছে না, থেমে গেছে। পিছনের দিকে বাসটা কি করলো, বল প্রয়োগ করলো। আর তোমার মধ্যে কোন জড়তা আছে? গতি জড়তা। তাহলে তুমি কোন দিকে যেতে চাইবা? বাস যদি থেমে যায় অর্থাৎ পিছনের দিকে, পিছনের দিকে যখন একটা গাড়ি ব্রেক করে তখন কিন্তু ওই গাড়িটা পেছনের দিকে কি বল প্রয়োগ করে, পেছনের দিকে বল প্রয়োগ করে, যার কারণে বাসটা থেমে যায়। এখন এটা যদি পেছনের দিকে বল প্রয়োগ করে, তুমি কোন দিকে বল প্রয়োগ করবা? তুমি তো গতি জড়তায় আছো, তুমি কোন দিকে যেতে চাইবা? তুমি সামনের দিকে যেতে চাইবা না? এবং তুমি কোন দিকে তাহলে দেখো সামনের দিকে যেতে চাইবা। তখন কিন্তু দেখিও আমরা কিন্তু সামনের দিকে একটু ঝুঁকে পড়ি এভাবে। বাস যখন ব্রেক করে তখন আমরা সামনে কি করি, এভাবে ঝুঁকে পড়ি কিনা? ঝুঁকে পড়ি না, আমরা কিন্তু কি সামনের দিকে ঝুঁকে পড়ি। কেন? ওই যে গতি জড়তার কারণে। কারণ গতি জড়তার কারণে আমাদের শরীর গতিশীল থাকতে চায়, এই চাওয়ার কারণে আমরা গতি একটু সামনের দিকে ঝুঁকে পড়ি। তা আমার বডি চাচ্ছে না আমি সামনে যাব, আমি থামবো কেন, আমি সামনেই যাব, এই জন্য সে সামনে যেতে চায়, অর্থাৎ আমরা সামনে ঝুঁকে পড়ি। তাহলে এই যে স্থির বাস গতিশীল হলে পিছনে হেলে পড়া, গতিশীল বাস ব্রেক করলে সামনে ঝুঁকে পড়া, এই সবই হচ্ছে তোমার কিন্তু কি জড়তার কারণে। একটা স্থিতি জড়তা, একটা গতি জড়তা, এই জায়গাগুলো থেকে কিন্তু তোমাকে প্রশ্ন করবে, এমসিকিউ কিন্তু করে, ঠিক আছে। আবার কিন্তু এখন তো দেখো আমরা তো শুধু কি মানুষ একটা দেখলাম, তো আমরা গাড়িটাও দেখতে পারি না। একটা গাড়ি যদি ব্রেক করে, গাড়িটা কি কখনো জায়গায় দাঁড়ায়? জায়গায় দেখবো দাঁড়ায় না, সে কিছু দূর গিয়ে দাঁড়ায়, পুরোপুরি কিন্তু জায়গায় থামে না, কিছু দূর গিয়ে থামে। কেন? কারণ গাড়িটা যখন গতিশীল, গাড়ির মধ্যে কি গতি জড়তা আছে না? তাহলে এই গতি জড়তার কারণে গাড়ি কি থেমে যেতে চাইবে? চাইবে না, সে চাইবে কি গতিশীল থাকতে। এই জন্য দেখবে গাড়ি কিন্তু কিছু দূর গিয়ে থামে, জায়গায় কিন্তু থামে না। তাহলে প্রত্যেক গতিশীল বস্তুর মধ্যে তোমার গতি জড়তা আছে, এই কারণে বস্তু গতি বন্ধ করার সাথে সাথে দাঁড়ায় না, কিছু দূর গিয়ে দাঁড়ায়। বৈদ্যুতিক ফ্যান কিছুক্ষণ ঘুরে তারপরে থামে। আশা করি তোমরা গতি জড়তা এবং স্থিতি জড়তা সম্পূর্ণভাবে বুঝতে পারছো।
এরপর আমরা দেখব বল। দেখো অধ্যায়ের নামও বল, টপিকের নামও কি বল। এই বল কিন্তু আবার ফুটবল ক্রিকেট বল না, এ বল হচ্ছে কি ফিজিক্সের বল। তাহলে দেখো বল কি, শুরুতে আমরা জেনে নিব বল কি। যা কোনো স্থির বস্তুকে গতিশীল করে বা করতে পারে এবং কোনো গতিশীল বস্তুর গতির পরিবর্তন করে বা করতে পারে তাকে বল বলে। তাহলে দেখো বল কি? বল হচ্ছে যা কোনো স্থির বস্তুকে গতিশীল করে বা করতে পারে, অথবা কোনো গতিশীল বস্তুর গতির পরিবর্তন করে বা করতে পারে, তাই হচ্ছে কি বল। চলো তাহলে আমরা উদাহরণের সাপেক্ষে বল কি তা বোঝার চেষ্টা করি। মনে করো এটা হচ্ছে কে? এটা হচ্ছে কুদ্দুস। এই কুদ্দুস কি করলো? এই পাথরটাকে ধাক্কা দিচ্ছে। এই পাথরটাকে কি করতেছে? ধাক্কা দিচ্ছে। গোল একটা পাথর, এটাকে কি করতেছে? ধাক্কা দিচ্ছে। তাহলে কুদ্দুস যখন এই পাথরকে ধাক্কা দিবে, পাথরটা কি হবে? গতিশীল হবে না? পাথরটা কি ছিল? স্থির ছিল। যখন সে ধাক্কা দিবে তখন সে কি হবে? পাথরটা কি গতিশীল হবে না? তাহলে দেখো একটা পাথরটা কি ছিল? স্থির ছিল। তাহলে একটা স্থির বস্তুকে কি করলো? গতিশীল করলো। কি দিয়ে? ধাক্কা দিয়ে। তাহলে দেখো এই যে পাথরটাকে সে গতিশীল করলো ধাক্কা দিয়ে, তার মানে কি ধাক্কা দেওয়ার মাধ্যমে এই পাথরের উপর নিশ্চয় সে কি কিছু একটা প্রয়োগ করছে না? করছে কিনা? অবশ্যই সে কিছু একটা প্রয়োগ করছে। এই স্থির বস্তুটাকে গতিশীল করার জন্য এই পাথরটার উপর এই ব্যক্তিটা বা কুদ্দুস যে যা প্রয়োগ করছে ওই যাটাই হচ্ছে তোমার কি বল, ওই যাটাই হচ্ছে তোমার কি বল। আবার মনে করো এখানে কেউ একজন আছে, সে যদি হাত দিয়ে যদি তোমার এখানে কোনো একটা বস্তুকে যদি টেনে নিয়ে যায়, মনে করো টেনে মনে করো সামনের দিকে নিয়ে যাচ্ছে, আমরা হাত দিয়ে এভাবে টেনে সামনে নিয়ে যাই না, তাহলে কোনো একটা বস্তুকে তুমি যখন টানবা, বস্তুটা কি তোমার সাথে সাথে যাবে কিনা, সেও তোমার কি হয়ে যাবে, সঙ্গী হয়ে যাবে। তার মানে বস্তুটা মনে করো পড়েছিল, স্থির ছিল, তুমি তাকে টেনে নিয়ে যাচ্ছ, দড়ি দিয়ে বেঁধে টেনে নিয়ে যাচ্ছ, তাহলে বস্তুটা টেনে নিয়ে যাচ্ছ মানে কি হয়ে গেল, গতিশীল হয়ে গেল না? তাহলে তুমি বস্তুটাকে কি করতেছো, দড়ি দিয়ে টানতেছো। তার মানে এই যে স্থির বস্তুটা গতিশীল হলো কিসের কারণে? তোমার টানার কারণে না? তার মানে এই টানার মাধ্যমে তুমি বস্তুর উপর কোনো একটা কিছু কি প্রয়োগ করছো না? নিশ্চয় বস্তুর উপর তুমি কোনো একটা কিছু কি প্রয়োগ করতেছো, প্রয়োগ করতেছো বলে সে কি গতিশীল হচ্ছে, না হলে কি গতিশীল হইতো? হইতো না। তাহলে এই যে স্থির বস্তুকে তুমি গতিশীল করলা, কোনো একটা কোনো কিছু প্রয়োগ করে যে গতিশীল করলা, এই কোনো কিছু যেটা প্রয়োগ করছো সেটা হচ্ছে তোমার কি বল। কারণ তোমার কাছে তার ম্যাজিক্যাল পাওয়ার নাই যে তুমি বলবা ছু মান্দার ছু চলে আয়, এরকম করে চলে আসবে? আসবে না। তাহলে বস্তুর উপর কোনো কিছু কি তোমার প্রয়োগ করতে হবে। এই যা কিছু আমরা বস্তুর উপর প্রয়োগ করি সেটা হচ্ছে তোমার কি বল। অর্থাৎ স্থির বস্তুকে গতিশীল করার জন্য বস্তুর উপর আমরা যা প্রয়োগ করি সেটা হচ্ছে তোমার কি বল। একটা স্থির ফুটবল, ফুটবলকে যখন তুমি পা দিয়ে কিক করবা, ফুটবল কি হবে? গতিশীল হবে। এই যে পা দিয়ে যে তুমি ফুটবলকে কিক করলা, কিক অর্থাৎ তুমি পা দিয়ে ফুটবলের উপর কোনো কিছু তুমি প্রয়োগ করছো, প্রয়োগ করছো বলে ফুটবল কি গতিশীল হয়েছে। এই ফুটবলের উপর তুমি পা দিয়ে যা প্রয়োগ করছো সেটা হচ্ছে তোমার কি বল, সেটা হচ্ছে তোমার কি বল। তাহলে এটা হচ্ছে কি তোমার ধাক্কা দেওয়ার মাধ্যমে তুমি বল প্রয়োগ করতেছো, টানার মাধ্যমে তুমি বল প্রয়োগ করতেছো, এবং এই বল প্রয়োগ করার কারণে মানে ধাক্কা দিয়ে টেনে বস্তুর উপর তুমি যা প্রয়োগ করতেছো, এই যা প্রয়োগ করে স্থির বস্তুকে তুমি গতিশীল করতেছো, ওই যাটাই হচ্ছে তোমার কি বল। তাহলে আমরা এখানে কি বলছি, স্থির বস্তুকে গতিশীল করে, তাহলে এখানে গতিশীল করলো না, আবার কি লিখছি করতে পারে। এখন মনে করো এখানে যদি কুদ্দুসের পরিবর্তে যদি মনে করো ছোট এক বাচ্চা সে যদি এই পাথরকে ধাক্কা দেয়, পাথর গতিশীল হবে? হবে না। তার মানে সে দেখো ধাক্কা দিচ্ছে কিন্তু গতিশীল হচ্ছে না, তার মানে সে কি এখানে বল প্রয়োগ করে নাই? অবশ্যই বল প্রয়োগ করছে। গতিশীল হয় না বলে কি তুমি বলতে পারবা যে বল প্রয়োগ করে নাই? গতিশীল না হলে কি হয়েছে, সে কিন্তু কি বল প্রয়োগ করছে। তুমি এটা বলতে পারো যে পাথরটাকে গতিশীল করার জন্য যতটুকু বল প্রয়োগ করার প্রয়োজন সে ওই পরিমাণ বল প্রয়োগ করতে পারে না, কিন্তু সে কিন্তু বল প্রয়োগ করছে। এখন বলতে পারো যে সেটা কিভাবে বুঝবো? এখন মনে করো এই ছোট বাচ্চা যদি এই বড় পাথরের পরিবর্তে যদি একটা ক্রিকেট বলকে যদি ধাক্কা দেয়, বা মনে করো ছোট একটা বস্তু, একটা ক্রিকেট বল হইতে পারে, একটা খেলনা গাড়ি হইতে পারে, যদি ধাক্কা দেয় ওই স্থির খেলনা গাড়ি গতিশীল হবে কিনা? হবে। অর্থাৎ সেও কিন্তু এখানে বল প্রয়োগ করছে। তুমি যদি একটা বড় মাল বোঝাই ট্রাককে তুমি যদি ধাক্কা দাও, এটা তুমি গতিশীল করতে পারবা জীবনে? স্থির বস্তুকে সম্ভব নয়। তাই বলে কি তুমি বল প্রয়োগ করো নাই? ধাক্কা দিছো মানে কি তুমি কিন্তু বল প্রয়োগ করছো, গতিশীল হয় নাই কারণ তোমার বলটা ওই গাড়িটাকে গতিশীল করার জন্য পর্যাপ্ত নয়।
কিন্তু তুমি যদি একজনের পরিবর্তে যদি তুমি যদি বিশ জন তিরিশ জন মিলে যদি ধাক্কা দেয়, গাড়িটা কিন্তু তখন গতিশীল হবে, কারণ তখন ওই তিরিশ জনের সম্মিলিত বলটা গাড়িটাকে গতিশীল করার জন্য পর্যাপ্ত হবে। তাহলে বল মানে কি? স্থির বস্তুকে গতিশীল করে বা করতে পারে, করতে না পারলে যে বল প্রয়োগ হবে না এমনটা নয়, সেটাও কিন্তু বল প্রয়োগ করা হচ্ছে, তবে পর্যাপ্ত নয়। এরপর আসো, গতিশীল বস্তুর গতির পরিবর্তন করে বা করতে পারে, সেটা কিরকম? মনে করো তোমার বন্ধু সাইকেল চালিয়ে যাচ্ছে, তুমি তাকে দেখছো, দেখে তুমি তাকে তার সাইকেলটা যদি পিছন থেকে টেনে ধরো, তার সাইকেল কি হয় থেমে যাবে, না হয় তার কি স্লো হয়ে যাবে, তার গতি কমে যাবে। তাহলে দেখো গতিশীল বস্তুকে তুমি থামিয়ে দিচ্ছ অথবা তার গতি কমে গেল, তার মানে কি গতির পরিবর্তন হলো না। এই যে একটা বস্তুকে যে তুমি তার সাইকেল টেনে ধরছো, নিশ্চয়ই কি তুমি তার টেনে ধরে তার উপর কোনো কিছু তুমি প্রয়োগ করছো, এই প্রয়োগ করার কারণে সাইকেল থেমে যাবে অথবা সাইকেলের গতি কমে যাবে। সাইকেলকে গতিশীল সাইকেলকে থামা গতিশীল সাইকেলকে থামার জন্য বা গতির পরিবর্তন করার জন্য সাইকেলের উপর তুমি যা প্রয়োগ করছো এই যাটাই হচ্ছে তোমার কি বল, অর্থাৎ টেনে ধরে তুমি যা প্রয়োগ করছো সেটা হচ্ছে তোমার কি বল। আবার এই তোমার বন্ধু মনে করো সাইকেল চালিয়ে যাচ্ছে, তুমি যদি তাকে আরো পিছন থেকে ধাক্কা দাও, সাইকেলের গতি কি হবে, বেড়ে যাবে না আরো, তাহলে কি গতি পরিবর্তন হয়ে গেল। তাহলে এই ধাক্কা দেওয়ার মাধ্যমে তুমি সাইকেলের উপর যা প্রয়োগ করছো সেটা হচ্ছে কি বল, সেটা হচ্ছে কি বল। এরপর দেখো বলের প্রকারভেদ। বল দুই ধরনের, একটা হচ্ছে স্পর্শ বল, একটা হচ্ছে অস্পর্শ বল। স্পর্শ বল কোনটা? যে বল সৃষ্টির জন্য দুইটা বস্তুর সরাসরি সংস্পর্শ প্রয়োজন তাকে বলা হয় স্পর্শ বল। যেমন দেখো আমরা একটু আগে যে উদাহরণগুলো দেখে আসছি, এই যে পাথরটাকে যে ধাক্কা দিচ্ছে, পাথরটাকে যে সে ধাক্কা দিল, এভাবে যে ধাক্কা দিচ্ছে কি দিয়ে দিচ্ছে? হাত দিয়ে ধরে ধাক্কা দিচ্ছে না। এটা কি ওর হাতে কি ম্যাজিকের পাওয়ার আছে যে এরকম বলবে ছু মান্তার ছু, এরকম বললে পাথরটা কি সরে যাবে? স্থির পাথর গতিশীল হয়ে যাবে? হবে না কিন্তু। তাহলে পাথরটাকে গতিশীল করতে হলে কি করতে হবে? পাথরটাকে ধরে কিন্তু কি করতে হবে? ধাক্কা দিতে হবে। এই যে সাইকেলকে যে টেনে ধরা, টেনে ধরছে বা সাইকেলকে যে ধাক্কা দেয়, তাহলে এই পাথরটাকে গতিশীল করতে হলে কি করতে হবে? ধাক্কা দিতে হবে। অর্থাৎ পাথরটাকে স্পর্শ করে কিন্তু তোমার ধাক্কা দিতে হবে। আবার একটা এই যে একটা গতিশীল সাইকেলকে তুমি যদি থামাতে চাও, ওই সাইকেলটাকে ধরে কিন্তু তোমার টানতে হবে, না ধরে কিন্তু তুমি টানতে পারবা না। তাহলে দেখো এই যে এখানে বস্তু, ব্যক্তি এবং বস্তু দুইজনের সরাসরি সংস্পর্শ হচ্ছে কিনা, এবং এই সরাসরি সংস্পর্শের মাধ্যমেই কিন্তু কি হচ্ছে, ব্যক্তি ওই পাথরের উপর বল প্রয়োগ করতে পারতেছে, অর্থাৎ এখানে একটা বলের সৃষ্টি হচ্ছে। এই বলটাকে বলা হচ্ছে তোমার স্পর্শ বল। এবং সে এখানে কি করতেছে, ধাক্কা দিচ্ছে না। তাহলে আমরা কি বলতে পারি উদাহরণ হিসেবে, উদাহরণ হিসেবে আমরা কি বলতে পারি? ধাক্কা বল, ধাক্কা বল। তারপর আবার তুমি বলতে পারো ঠেলা বল। ঠেলা বল কিরকম দেখো, যে তুমি সাইকেলকে ঠেলা দেওয়া, ঠেলা গাড়িকে ঠেলা দেওয়া, ঠেলা গাড়িকে যদি তুমি ঠেলা দাও সেটা কি হবে? গতিশীল হবে। এখন ঠেলা গাড়িকে তুমি না ধরে ঠেলা দিতে পারবা? সম্ভব না। তাহলে তাকে কি করতে হবে? অর্থাৎ ঠেলা গাড়িকে তোমার স্পর্শ করতে হবে, করেই তুমি তাকে ঠেলা দিবা। তাহলে ঠেলা বল হচ্ছে কি বলে? একটা স্পর্শ বল। তারপর হচ্ছে তোমার টানা বল। তুমি যদি কোনো বস্তুকে দড়ি দিয়ে বেঁধে যদি টানো, তাহলে বা যদি হাত দিয়ে ধরে টানো, তাহলে হাত দিয়ে ধরে অর্থাৎ বস্তুকে স্পর্শ করে কিন্তু তোমার টেনে আনতে হবে, স্পর্শ না করে কিন্তু তুমি টেনে নিয়ে আসতে পারবা না। তাহলে এই টানা বল হচ্ছে একটা কি বল? স্পর্শ বল। তাহলে ইত্যাদি। এরপর দেখো অস্পর্শ বল। অস্পর্শ বল কি? যে বল সৃষ্টির জন্য দুটি বস্তুর সরাসরি সংস্পর্শের প্রয়োজন নাই, ওটি হচ্ছে তোমার কি? অস্পর্শ বল। অর্থাৎ যে বল সৃষ্টির জন্য দুইটা বস্তু পরস্পরকে স্পর্শ করা অর্থাৎ ধরার ছোঁয়ার কোনো প্রয়োজন নাই, সেটাই হচ্ছে তোমার কি? অস্পর্শ বল। সেটা কিরকম আসলে আমরা একটু দেখি। মনে করো এটা একটা চুম্বক, এটা আরেকটা চুম্বক, দুইটা চুম্বক। দেখো দুইটা চুম্বকের মধ্যে একটা কি দূরত্ব আছে না? এরা কি কেউ কাউকে স্পর্শ করছে? করে নাই। কিন্তু এরকম দুইটা চুম্বককে তুমি যদি কাছাকাছি নিয়ে আসো, অর্থাৎ কেউ কাউকে স্পর্শ করে নাই কিন্তু কাছাকাছি আছে, তাহলে এরা পরস্পরকে আকর্ষণ অথবা বিকর্ষণ করবে কিনা? তার মানে আকর্ষণ করা মানে কি? পরস্পরের উপর আকর্ষণ বল প্রয়োগ করতেছে, আর বিকর্ষণ করা মানে কি? পরস্পরের উপর বিকর্ষণ বল প্রয়োগ করতেছে। তাহলে দেখো দুইটা চুম্বক পরস্পরকে না ধরে না ছুঁয়েও পরস্পরের উপর বল প্রয়োগ করতে পারে। তাহলে এটা হচ্ছে তোমার কি বল? অস্পর্শ বল। তাহলে উদাহরণ হিসেবে আমরা কি লিখতে পারি? চুম্বক বল, চুম্বক বল। আবার দেখো আমরা জানি কি ইলেকট্রন যে প্লাস এবং মাইনাস, অর্থাৎ ধনাত্মক আধান ঋণাত্মক আধান। আমরা জানি আধান কয় ধরনের আধান আছে? দুই ধরনের আধান আছে, পজিটিভ চার্জ এবং নেগেটিভ চার্জ। প্লাস হচ্ছে পজিটিভ চার্জ, মাইনাস হচ্ছে কি নেগেটিভ চার্জ। এই পজিটিভ চার্জ এবং নেগেটিভ চার্জ পরস্পরকে কি করে? আকর্ষণ করে। তাহলে দেখো তুমি যদি কতগুলো পজিটিভ চার্জ এবং কতগুলো নেগেটিভ চার্জ যদি পরস্পরের কাছাকাছি নিয়ে আসো, এরা পরস্পরকে আকর্ষণ করবে এবং এদের কিন্তু পরস্পরকে ধরার ছোঁয়ার কোনো প্রয়োজন পড়বে না, অর্থাৎ পরস্পরকে না ধরে না ছুঁয়ে কিন্তু কি এরা আকর্ষণ করতে পারবে। আবার যদি তুমি একটা নেগেটিভ চার্জ এবং আরেকটা নেগেটিভ চার্জ পরস্পরের কাছাকাছি নিয়ে আসো, তখন কিন্তু এরা কিন্তু কি করবে? বিকর্ষণ করবে। আবার ঠিক একইভাবে একটা পজিটিভ চার্জ আরেকটা পজিটিভ চার্জ যদি পরস্পরের কাছাকাছি নিয়ে আসো, তাহলে তারা কি করবে? বিকর্ষণ করবে। তাহলে আমরা কি লিখতে পারি? তড়িৎ আদান বল, তড়িৎ আদান বল। তাহলে এই তড়িৎ আদানগুলা, তড়িৎ আদান বলতে প্লাস এবং মাইনাসকে বোঝানো হচ্ছে। এই তড়িৎ আদান পরস্পরের উপর যে বল প্রয়োগ করে ওইটাও কিন্তু তোমার একটা কি বল? অস্পর্শ বল। এখানে স্পর্শ করার কোনো প্রয়োজন নাই। এরপরে আরেকটা হচ্ছে মহাকর্ষ বল। মহাকর্ষ বল। এখন মহাকর্ষ বলটা কি? দেখো, এই যে মহাবিশ্ব, এই মহাবিশ্বের মধ্যে যত বস্তু কণা আছে, অর্থাৎ পৃথিবী, সূর্য, চন্দ্র, তারপর হচ্ছে বুধ, শনি, ইউরেনাস, নেপচুন, আরো যা কিছু আছে, এই মহাবিশ্বের সকল বস্তু পরস্পর পরস্পরকে আকর্ষণ করে। অর্থাৎ সূর্য পৃথিবীকে আকর্ষণ করে, পৃথিবী সূর্যকে আকর্ষণ করে, চাঁদ পৃথিবীকে আকর্ষণ করে, পৃথিবী চাঁদকে আকর্ষণ করে, মঙ্গল পৃথিবীকে আকর্ষণ করে, পৃথিবী মঙ্গলকে আকর্ষণ করে। দেখো তো এই যে আকর্ষণগুলা, এই আকর্ষণগুলার জন্য কি এরা কি কেউ কাউকে স্পর্শ করতেছে? সূর্য আমাদের থেকে পনেরো কোটি কিলোমিটার দূরে, চাঁদ তিন লক্ষ চুরাশি হাজার কিলোমিটার দূরে। তাহলে একটু চিন্তা করো তো, এত কত দূরে, এত বিশাল দূরত্ব থেকেও তারা পরস্পরকে কি করে? আকর্ষণ করে। এখানে ধরার কোনো প্রয়োজন পড়তেছে না, ছোঁয়ার কোনো প্রয়োজন পড়তেছে না। তাহলে এই বলটা একটা কি বল? অস্পর্শ বল। তাহলে অস্পর্শ বল কি? দুটি বস্তুর সংস্পর্শ ছাড়া, সরাসরি সংস্পর্শ ছাড়া যে বল সৃষ্টি হয় সেটাই হচ্ছে তোমার কি? অস্পর্শ বল।